বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে অনেক দিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু শীত আগত, কবুতরের উড়ানোর সিজনও চলে আসছে, এই জন্য কিছু কবুতর ফ্লাইং লফটে দিয়েছি। টেডি কবুতরই বেশি আছে, তো এবার দেখব যে টেডি কবুতরে কোনো রেজাল্ট করতে পারে কিনা। ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, সবাই দোয়া করবেন কবুতরের জন্য। আর যেহেতু আজকে কিছু টেডি কবুতরই বেশি দেখাবো, তো সবগুলোই ব্রিডিং পেয়ার আছে এবং কিছু বাচ্চা আছে কালেকশন। তো যেগুলো খুবই পিওর ব্লাড লাইনের কবুতর এবং আমার যেগুলো ব্রিডিং পেয়ার ছিল তার ভিতর থেকে কিছু কবুতর দেখাবো আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও। আর যারা নতুন আছেন তারা অবশ্যই Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন কবুতরের ভিডিওগুলো আগে পেয়ে থাকেন। তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করি। ভিউয়ার্স, প্রথমেই যে বাচ্চা দুইটা দেখছেন হচ্ছে রয়্যাল টেডি, ইম্পোর্টেড ব্লাড লাইনের রয়্যাল টেডি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ঠোঁট চট একদম পিওর ব্লাড লাইনের কবুতর, সাবদাত রয়্যাল। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক পেয়ার দেখাবো, এছাড়াও এক পেয়ার রানিং কবুতর দেখাবো রয়্যাল টেডি। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, বাচ্চা পেয়ারটা কোয়ালিটি দেখেন আপনারা, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর। তো এই পেয়ার বাচ্চা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। চোখটা খেয়াল করেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটি। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। ভিউয়ার্স, এটা আর একটা পেয়ার রয়্যাল টেডির, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, নর্মাদি হবে আশা করা যায়। এবং যারা প্যারেন্টস করতে চান তারা অবশ্যই এই পেয়ারটা কালেকশন করতে পারে, একদম পিওর ব্লাড লাইনের কবুতর, রয়্যাল টেডি, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর এগুলো। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ টপ কোয়ালিটির কবুতর, ঠোঁটের শেপ দেখলে অবশ্যই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ইনশাআল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই পেয়ারটাও।
আসলে অনেকেই বলে যে টেডি কবুতর ওড়ে না। যারা টেডি কবুতর উড়ানোর জন্য নিতে চান তারা এই বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন এই শীতে। নিঃসন্দেহে ভালো রেজাল্ট না হলে কবুতর ব্যাগ দিবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল পাকিস্তানি টেডি। এটা দেখেন সাকিব ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ টপ কোয়ালিটি এবং উড়ার জন্য 100% গ্যারান্টি পাবেন এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আর যারা উড়া দেখতে চান আসলে তারা কিন্তু কালার দেখলে হবে না। তো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এবং 100% উড়ার গ্যারান্টি পাবেন এই বাচ্চা দুইটাই। তো কেউ যদি সংগ্রহ করতে চান উড়ানোর জন্য অবশ্যই এই বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, অনেকেই আমার গলায় মেন পেয়ারের বাচ্চা চান, তো এই এক পেয়ার বাচ্চা আছে দেখেন, নর্মাদি হবে কনফার্ম। দেখেন কোয়ালিটি, এবং যদি উড়াও নিতে চান উড়াও গ্যারান্টি দিতে পারবো। 8 ঘন্টা প্লাস না উড়লে টাকা ফেরত পাবেন, কবুতর রেখে দিবেন। তো এই পেয়ার বাচ্চা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। গলায় লালের পিওর বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল এবং গ্যারান্টি সহকারে দিতে পারবো এই বাচ্চা দুইটা। তো কেউ যদি সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ সুপার কোয়ালিটির বাচ্চা, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় এই বাচ্চা দুইটা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এক পেয়ার রানিং দেখেন ওমান টেডি। ভিউয়ার্স, প্রথমে বলে নিই আসলে আজকে যে কবুতরগুলো দেখাবো, যারা ব্রিডিং পেয়ার করতে চান তারা অবশ্যই কালেক্ট করতে পারেন এই কবুতরগুলো। আমার ঘরেরই ব্রিডিং পেয়ার এগুলো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। তো রানিং কবুতর এই পেয়ারটা ওমান ব্লাড লাইনের কবুতর দেখেন, কান্তির কোয়ালিটিটা দেখেন এবং চোখের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ সুপার কবুতর, ডিমে আছে। তো এই পেয়ার কবুতর যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে এবং নিঃসন্দেহে যারা ব্রিডিং পেয়ার করতে চান এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আর একটা পেয়ার আছে দেখেন ওমান টেডির, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু সবে এক দশক কমপ্লিট হয়েছে। তো এখন এই চটের কোয়ালিটি দেখতেছেন, একদম বুক পর্যন্ত বাঁধানো চট থাকবে। তো এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় ব্রিডিং পেয়ার করার জন্য অবশ্যই নিতে পারবেন। আর বাচ্চার উড়ার গ্যারান্টিও দিতে পারবো এই পেয়ারটা। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দেখেন স্টার্টিং কোয়ালিটি, কবুতরের কোয়ালিটি দেখলেই তো বোঝা যায় অরিজিনাল নাকি ক্রস আছে। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, দিতে পারবে, অ্যাভেলেবেল আছে, ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, একটা পেয়ার আছে দেখেন 128 নম্বর টেডির কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটি মানে চোখ জুড়ানো। এই ধরনের আসলে টপ কোয়ালিটির কবুতর খুব কম লোকই আছে যে দেখাবে। তো যারা ব্রিডিং পেয়ার করতে চান এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, একদম টপ লেভেলের কবুতর এবং বাজেট ফ্রেন্ডলি আছে। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, দিতে পারবো। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দেশ এবং দেশের বাইরে যে কোনো স্থানে ডেলিভারি সম্ভব এবং খুব দ্রুতই আমরা ডেলিভারি ইনশিওর করি। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চার 100% গ্যারান্টি পাবেন মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, অনেকেই সাবদাত রয়্যালের মেন পেয়ার চান, রানিং পেয়ার। তো এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, মন খারাপ কোয়ালিটি এবং ঠোঁটের কোয়ালিটি দেখেন, চিকন শেপের কবুতর, চট মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। মাদি অলরেডি ডিমে আছে, দেখেন কোয়ালিটি দেখেন, নর আর মাদি একদম টপ লেভেলের কবুতর। যদি কারোর পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের রয়্যাল টেডি আসলে বিক্রির উদ্দেশ্যে খুব কম লোকেই দেখাবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটির কবুতর। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। রয়্যাল টেডি সাবদাত রয়্যাল একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। আর যারা বাইরে থেকে নিয়ে আসে সেম কোয়ালিটি পাবেন। দেখেন মাশাআল্লাহ, বডির শেপ দেখেন, ছোপটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ দেখেন। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো ব্রিডিং পেয়ার হবে এবং ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন 128 নম্বর টেডি নরমাদি দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর, স্টার্টিং পজিশন, কালার কোয়ালিটি সব কিছু একদম টপ কোয়ালিটি কবুতর এবং রানিং কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ। তো ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্টার্টিং পজিশন দেখেন, নরমাদির টপ কোয়ালিটি স্টার্টিং পজিশন পাবেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন জোরে আছে দুটোটা মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন এবং চটের কোয়ালিটিটা দেখেন। তো যারা নিতে চান এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ধরনের কবুতর আসলে অ্যাভেলেবেল পাবেন না অতটা। দেখেন মাশাআল্লাহ। এবং আজকে কবুতরগুলো কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি হবে। তো যারা নিতে চান আগে আগে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন কবুতরগুলো। দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটাও অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এক পেয়ার দেখেন, কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং পজিশনটা দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, নর্মাদি 100 100 পিওর ব্লাড লাইনের কবুতর দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটিটা, মাদির স্টার্টিং পজিশনটা দেখেন। তো নিউ অ্যাডাল্ট কবুতর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন 128 নম্বর টেডি, মাশাআল্লাহ চটের কোয়ালিটি দেখেন, মাদির বয়স কম, নরের 2 দশক ক্লিয়ার। তো দেখেন কালার কিন্তু এখনই সেম সেম চলে আসছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। কোয়ালিটিটা দেখেন সুপার ডুপার কবুতর এই পেয়ারটাও, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। তো দেখেন নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কানের দুলটা দেখেন। তো এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এবং প্রাইস সবগুলোরই বাজেট ফ্রেন্ডলি হবে এবং সবগুলোই কিন্তু টপ কোয়ালিটির কবুতর। দেখেন মাশাআল্লাহ সুপার কবুতর। তো এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন কোবরা টেডি আছে, দেখেন কোবরার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, স্টার্টিং পজিশন এবং গলার কোয়ালিটিটা দেখেন, পিওর ব্লাড লাইনের কোবরা টেডি। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। কোবরার কোয়ালিটি দেখেন, দেখেন মাশাআল্লাহ। তো ফ্রেন্ডস, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই Khulna pigeons YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আগে পান এবং পিওর ব্লাড লাইনের কবুতরগুলো আমরা দিতে পারি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে দেখেন জনশিরা টেডি, কোয়ালিটিটা দেখেন। এই ধরনের জনশিরা টেডি আসলে কেউ দেখায় কিনা আমার সন্দেহ, মাস্টার ক্লাসের কবুতর। দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, সুপার কোয়ালিটির কবুতর এটা জনশিরা টেডির। দেখেন জনশিরা টেডি কিন্তু আসলে খুব রেয়ার কবুতর বর্তমানে এবং এদের ফ্লাইং টাইমের খুব এভারেজ ভালো। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, যারা কবুতর উড়াতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং কোয়ালিটিফুল কবুতর দেখতেই পারতেছেন। দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এক পিস আছে দেখেন নর কবুতর, টেডি কবুতরের, রয়্যাল টেডির, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। আর যারা ইম্পোর্ট করতেছে বর্তমানে বাংলাদেশে, তাদের থেকে কোনো অংশে কম নাই কবুতর। তো দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর রয়্যাল টেডি। তো এই পিস কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর রয়্যাল টেডির। দেখেন ভিউয়ার্স, এই এক পিস কবুতর আছে দেখেন, নর কবুতর সিঙ্গেল ওমান টেডির, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, সুপার কবুতর। তো এই এক পিস সিঙ্গেল নর যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ পিওর ব্লাড লাইনের কবুতর দেখেন। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই নরটা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখাচ্ছি এই কবুতর আসলে খুব রেয়ার, দেখতেই পারতেছেন র্যাবিট কবুতর, র্যাবিট কামাগার। তো আসলে এই ধরনের কোয়ালিটির র্যাবিট কামাগার খুবই কম আছে বাংলাদেশে, হাতে গোনা কয়েকটা লোকের কাছে থাকতে পারে। তো দেখেন এই পেয়ার কবুতরটা অ্যাভেলেবেল আছে এখন, অবশ্যই যারা সংগ্রহ করতে চান, এদের দিশা যেমন তেমন উড়া, তো দুই দিকেই গ্যারান্টি দেওয়া যাবে। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর র্যাবিট কামাগার। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। টপ কোয়ালিটির র্যাবিট কামাগার, নর্মাদের কোয়ালিটিটা দেখেন। আসলে এই ধরনের র্যাবিট কামাগার কেউ আগে কখনো দেখাইছে কিনা ইউটিউবে আমার সন্দেহ হয়। তো দেখেন এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, দেশ এবং দেশের বাইরে সব জায়গায়। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, আসলে বাংলাদেশে যারা কবুতর উড়ান এই পেয়ার কবুতর দেখলেই চিনতে পারবেন এই কবুতরটা কোন পেয়ার জেনারেশনের কবুতর। এটা হচ্ছে নেপলি চোখ হলুদ কবুতর, 1144 ঘন্টা যার রেজাল্ট আছে সেই জেনারেশনের কবুতর। চোখের কোয়ালিটিটা আমি জুম করে দেখাচ্ছি, দেখেন চোখ হলুদ দোটারই নেপলি চোখ হলুদ কবুতর, মাশাআল্লাহ সুপার কবুতর এবং পিওর ব্লাড লাইনের কবুতর। তো এই পেয়ার যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। নেপলি চোখ হলুদ কবুতর, এটা বাংলাদেশে খুব নাম করা একটা জেনারেশনের কবুতর এবং এর কিন্তু রেজাল্ট আছে অনেক। তো এর মধ্যে 11 ঘন্টা 44 মিনিট উল্লেখযোগ্য একটা রেজাল্ট নেপলি চোখ হলুদ কবুতরের। যারা কবুতর উড়াতে চান তারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এর বাচ্চার রেজাল্ট মাশাআল্লাহ খুব ভালো পাবেন। দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর, নেপলি চোখ হলুদ কবুতর।
ভিউয়ার্স, অনেকে আসলে গোল্ডেন কবুতর কিনে এখন পর্যন্ত প্রতারিত হয়েছেন যে গোল্ডেনের রেজাল্ট নেই। তো এ এক পেয়ার কবুতর আছে দেখেন, রেজাল্ট করা কবুতর গোল্ডেন কবুতরের। আসলে এই ধরনের কবুতর দেখলেই বোঝা যায় গোল্ডেনের কোন জেনারেশনটা রেজাল্ট করার, কোন জেনারেশনটা রেজাল্ট করা না। তো দেখেন এগুলো হচ্ছে যখন বাংলাদেশের প্রথম গোল্ডেন কবুতর ইম্পোর্ট করা হয় সেই লাইনের কবুতর। তো দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ টপ কোয়ালিটি কবুতর, গোল্ডেন কবুতর এবং রেজাল্টেড কবুতর। তো এইবার কবুতর যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ডিম বাচ্চার 100% গ্যারান্টি পাবেন এই পেয়ারটার, মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এর একটা পেয়ার আছে দেখেন, উড়ানো জেনারেশনের কবুতর, ভুচাল কবুতর। দেখেন কোয়ালিটিটা ভুচালের, মাশাআল্লাহ একদম পিওর ব্লাড লাইনের ভুচালের কবুতর। ভুচালের এই চটের কবুতরের কিন্তু রেজাল্ট করা আছে। অনেকে আসলে সাদা চটেরটা কালেক্ট করেন, সাদা যেটা, ওটার থেকে এটার রেজাল্ট কিন্তু বাংলাদেশে অনেক বেশি, চট যেটার বেশি। তো দেখেন এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে। ভুচাল কবুতর পিওর ব্লাড লাইনের, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে অনেক কবুতরই দেখালাম, আর আমি ভিডিওগুলো একটু দেরি করে দিই, আসলে কাজের ব্যস্ততা এবং আমি বাইরের কবুতর কালেক্ট করে যেহেতু ভিডিও দিই না, এই জন্য সব ঘরের কবুতরগুলোই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এর ভিতর যদি কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের কবুতর যেগুলো দেখাইছি সবগুলোই টপ লেভেলের কবুতর, এবং যারা ব্রিডিং পেয়ার করতে চান এই কবুতরগুলোর মধ্যে নিয়ে কালেক্ট করতে পারেন, ইনশাল্লাহ ভালো পাবেন এবং ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, ভিডিও বড় করব না। সবাই আমার জন্য দোয়া করবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই Khulna pigeons YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।